ফেসবুকে যখন আমরা কাজ করতে এসেছি তখন আমাদের জানতে হবে, বুঝতে হবে, আমরা টাইম মেনটেন করে ভিডিও ছাড়তে হবে। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি। আসলে দেখা যাচ্ছে আমরা অনেক কষ্ট করি, মানে চারিদিকের কাজকর্ম সেরে আমরা ভিডিও অনেক কষ্ট করে আমরা ভিডিও ছাড়ি। ওই ভিডিওর ভিতরে দেখা যাচ্ছে লাইক আসে না, কমেন্ট আসে না, ভিউ আসে না, আমাদের কষ্ট কষ্টই থাকি যায়। তো এই আসলে আমাদের ফেসবুক বিষয় আমাদের জানতে হবে, বুঝতে হবে, তখন আমাদের ভিডিওর ভিতরে ভিউ আসবে, লাইক আসবে, কমেন্ট আসবে। এখন হুটহাট করে যদি আমরা ভিডিওগুলো দাম দুম করে যদি ছাড়ি দিই, তখন ওই ভিডিওর ভিতরে দেখা যাচ্ছে কোনো লাইকও আসবে না, কমেন্টও আসবে না, ভিউ আসবে না। তাই বলতেছি, নতুন অবস্থায় আসলে আমাদের অনেক কিছু ভুল হয়। তো ভুলগুলো আমাদের সমস্যার সমাধান করি, টাইম মেনটেন করি আমাদের ভিডিও ছাড়তে হবে। আসলে দেখা যাচ্ছে আমরা একদিন ভিডিও ছাড়ি, আর এক সময় আমরা ভিডিও ছাড়ি না। দেখা যাচ্ছে আমাদের ভিডিওর ভিতরে ভিউ আসে না, তখন আমরা কি করি, আমাদের মন খারাপ হয়ে যায়, আর ভিডিও ছাড়তে ইচ্ছে করে না। আসলে এরকম করলে হবে না। আমাদের মানে উচিত কি, ভিডিওর ভিতরে ভিউ আসুক বা না আসুক, আমাদের টাইম মেনটেন করে আমাদের ভিডিও ছাড়তে হবে। আমরা যখন এক মানে অফিস আদালতে যখন চাকরি করি, আমাদের ঠিক মতন আমাদের অফিস আদালতে যেতে হয়, তাই না? ঠিক এখানেও এটা হচ্ছে চাকরির মতন। এখন আপনি যদি মানে টাইম মেনটেন যদি না করেন, আপনার ইচ্ছা মতন আপনি যদি ভিডিও ছাড়েন, তাহলে কি হবে? হবে না। তো যে কোনো জিনিসের আপনার একটা টাইম আছে, সময় আছে, নির্দিষ্ট টাইম আছে। ঠিক এভাবে নির্দিষ্ট একটা টাইম মেনটেন করি আপনি ভিডিও ছাড়েন, দেখবেন ইনশাআল্লাহ ভিডিওর ভিতরে ভিউ আসবে, লাইকও আসবে, কমেন্টও আসবে। আসলে হতাশ হলে হবে না, ধৈর্য নিয়ে আমাদের কাজ করা লাগবে, সামনের দিকে এগিয়ে যেতে হবে। তো এই আসলে আমরা যদি ফেসবুকে কাজ করতে এসেছি, একা একা কখনো আমরা ফেসবুকে চলতে পারবো না, সবাইকে নিয়ে হাতে হাত রেখে আমরা সামনের দিকে এগিয়ে যেতে পারবো। তা আমরা যদি কেউকে যদি সাপোর্ট যদি না করি, লাইক যদি না করি, কমেন্ট যদি না করি, আপনার আমার বাড়িতে কেউ আসবে না। তো এই আপনার দেখা যাচ্ছে ভালোবাসা দিলে ভালোবাসা মিলে, ফেসবুকের নিয়ম হয়েছে এটা, সবাই বলে। তো আসুন আমরা সবাই সবার পাশে যেন দাঁড়াই, তাহলে আমাদের স্বপ্ন সফল হইতে আর বেশি সময় লাগবে না। তাই হিংসা অহংকার ভুলে, সব কিছু ভুলে আসুন, আমি আপনার বাড়িতে যেন যেতে পারি, আপনি যেন আমার বাড়িতে যেন আসতে পারেন, সে সুযোগটা আমরা করে দিই। তো এই দেখুন আপনাদের মানে অনেক মানে কথাবার্তা বললাম। তো এই দেখুন এখানে আমি আজকে কাঁঠাল রান্না করতেছি। তো এখানে মানে কিছু সিমের বিচি টালি নিলাম, টালি আপনার ফিরে আছে, ফিরার মধ্যে একটু মানে ছেঁচে নিলাম যেন চামড়াগুলা খুব দ্রুত যেন উঠে যায়। তো এখানে সব ধরনের আমি মশলাগুলো দিয়ে ভালো করে একদম কষাই নিব। কষাই নিলে তেলগুলো একদম উপরে বেশি উঠবো, বেশি উঠলে তারপরে এখানে আমি আজকে এখানে দেশি মুরগি দিয়ে আপনার কাঁচা কাঁঠাল রান্না করব। তা আপনাদের ভাই আমার মানে খেতে মন চাইছে, একদম কচি কাঁঠাল খেতে মন চাইছে। তো নিরামিষ না, নিরামিষ খেলে মানে ভালো লাগে না, তাই মানে ঘরে দেশি মুরগি ছিল, তো দেশি মুরগি দিয়ে আজকে এই ছোটো ছোটো দুইটা কাঁঠাল রান্না করব। আসলে এই দেখা যায় মানে এই কাঁঠাল আমি একাই খাবো না, আমার পাশের ফ্ল্যাট আছে, মানে একদম সবাইকে রান্না করি, একটু একটু করে একদম সবাইকে দিব। আমি কখনো কোনো জিনিস আমি যখন রান্নাই করি, আমি একা কোনো জিনিস খাই না, সবাইকে দিয়ে থুয়ে তারপর আমি খাই। তো দেখুন, এখানে কাঁঠাল তো আমি প্রথমে হলুদ দিয়ে আমি সিদ্ধ করে নিছি। তো এখানে দেখুন, এখানে ঠান্ডা পানি দিব না, গরম পানিই দিব। ঠান্ডা পানি দিলে আসলে দেখা যাচ্ছে মানে ফানসা ফানসা হয়ে যায়, খেতে ভালো লাগে না। তাই এখানে আমি গরম পানি অ্যাড করছি। তারপরে রান্না শেষে এখানে গরম মশলা দিয়ে দিব, ম্যাজিক মশলা দিয়ে দিব, তারপরে ধনিয়া পাতা দিয়ে দিব। মাংসগুলি আমি তেলের মধ্যে ভাজি নিছি, আসলে না ভাজলেও হইতো। তারপর আমি একটু লাল লাল করে ভেজে নিছি, যেন মাংসগুলি যেন ভেঙে যেন না যায়। তো দেখুন, আমার তো রান্না হয়ে গেছে। এখন এগুলা এলাচি ডালচিনি আমি তেলে গুঁড়া করে দিছি, যেন দাঁতের নিচে পড়লে যেন গন্ধ যেন না লাগে। তো গরম মশলা টশলা সবগুলা, জিরা টালা টালা সবগুলা দিয়ে দিলাম। দেখেন রান্নাটা কত সুন্দর কালার, মাশাআল্লাহ, খেতেও অনেক মজা লেগেছে। তা আপনারা এইভাবে রান্না করে দেখবেন, অনেক মজা লাগবে, ভালো লাগবে।